আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনার হাঁটতে কি কষ্ট হচ্ছে? হিপ জয়েন্টের ব্যথায় কি আপনি কষ্ট পাচ্ছেন? যদি কষ্ট পেয়ে থাকেন, আপনার জন্য একটি সুসংবাদ হচ্ছে, বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ একটি শল্য চিকিৎসা, একটি বলবো যে যুগান্তকারী একটি শল্য চিকিৎসা বাংলাদেশে হচ্ছে দীর্ঘদিন যাবৎ। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, যেটা হচ্ছে আপনার ব্যথামুক্ত জীবনের চাবিকাঠি হয়ে উঠতে পারে। সেই শল্য চিকিৎসাটা কি? জয়েন্ট রিপ্লেসমেন্ট, যেটা আমরা বলি হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি। এই সার্জারি যে কজন মানুষের হাত ধরে বাংলাদেশে ব্যাপকতা লাভ করেছে বা পরিচিতি পেয়েছে, তাদের মধ্যে অন্যতম অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন স্যার। আমি আজ স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি, আমরা হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি নিয়ে কথা বলবো। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। এবং আমরা সুন্দর একটি টাইটেল রেখেছি যে আর নয় ব্যথা আর নয় বাধা, হিপ রিপ্লেসমেন্টেরই আশার আলো, আশার গল্প। আসলে হিপ রিপ্লেসমেন্ট সার্জারি কিভাবে মানুষকে আশা দেখায় স্যার, একটু যদি বলতেন।
যেমন আমি একটা উদাহরণ দেই, আমাদের এখানে রানা তুমি জানো যে আমাদের প্রায় 1000-এরও বেশি রুগী আমরা ওয়েট করাচ্ছি, এভিএন।
হ্যাঁ, এভিএন।
আচ্ছা, এখন কথা হলো কেন ওয়েট করাচ্ছি? এটা তো আছেই হাতের মধ্যে, আমরা যে কোনো সময় হিপ রিপ্লেসমেন্ট করে দিতে পারবো।
হুম, জি,
কিন্তু সে যদি ভালো থাকে, এখন বয়স কম, মাত্র 17 বছর, 20 বছর, 29 বছর, এই যে মানুষগুলোকে বা এই যে ইয়াং জেনারেশনকে সাইকেল চালাও, সাঁতার কাটো, ব্যায়াম করো, মুভমেন্ট করো, life is movement, movement is life, সেই স্লোগান দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করার রাস্তা একটাই যে ওটা তো আমার হাতের মধ্যে আছেই, আমি যে কোনো সময়, আমি শুধু না, আমার কলিগরা, আমার ছাত্ররা, আমার স্টুডেন্টরা, সহকামীরা, তারা এটা হচ্ছে।
রাইট, হুম হুম, right, হুম, যে কোনো সময় করা যাবে। সারা বাংলাদেশেই এটা হচ্ছে।
কাজে এইটা তো কোনো ব্যাপার না। এখন এই জন্যই বলা হচ্ছে যে ব্যথা মুক্ত থাকা চেষ্টা, এটা একটা অবলম্বন আমাদের হাতে এসে গেছে এবং আমরা এটাকে ব্যবহার করে প্রচুর মানুষকে আমরা এই যারা পঙ্গুত্ব বরণ করতো, যারা চলতে পারতো না, যাদের লাইফ হেল হয়ে গেছে, ফ্র্যাকচার নেক ফিমার, রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগতেছে, কিংবা আমাদের টিবি হিপ হয়ে নষ্ট হয়ে গেছে হিপ, সেটা আমরা তাদেরকে একটা জীবন, নতুন জীবন দান করতে পারতেছি।
জি, হুম হুম, ব্যথামুক্ত জীবন।
অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস কি কঠিন অবস্থা, এমনি তো স্পাইন মেরুদণ্ড বাঁকা হয়ে যায়, হিপ মুভমেন্ট না হলে সে সাংঘাতিক অবস্থার মধ্যে পড়ে যায়, তো কঠিন অবস্থা।
হুম হুম, জি জি স্যার।
এই যে সে স্বাভাবিক জীবনে ফিরতে পারছে, তার তখন বয়স যাই হোক না কেন, মোটামুটি কিন্তু আমাদের স্টাডিতে দেখা গেছে, আমার সেন্টারই তো স্টাডি হচ্ছে রানা, সেখানে দেখা গেছে যে 30 বছর বয়সী, 30-এর নিচে বয়সী যারা, তাদেরই আমাদের 60% রোগী।
হুম হুম, 60 ভাগ, খুবই অ্যালার্মিং,
খুবই অ্যালার্মিং। এবং এইটা বেশি অ্যালার্মিং এই জন্যই আমি সবসময় বলছি যে আমি তো ওই কাজটা তো আমরা করতেই পারতেছি, হিপ রিপ্লেসমেন্ট করতে পারবো, কিন্তু যতদিন পারা যায়, যতদিন পারা যায় ঠেকিয়ে রাখো।
ঠেকিয়ে রাখতে হবে এবং যাতে না হয় সেদিকে মানুষের প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তুলতে হবে।
এক্স্যাক্টলি। এটাই
কি কারণে হচ্ছে স্যার? সে কারণগুলো আগে আইডেন্টিফাই করা দরকার।
কারণ। তো এক নম্বর কারণ আমাদের কিছু রোগ তো আছেই, আর কিছু কারণ যেটা সত্যি সত্যি খুব দুঃখজনক এই দেশের জন্য, সেটি হলো যে আমাদের মানুষের সচেতনতার অভাব।
হুম।
মানুষ চিকিৎসকের কাছে যাচ্ছে, ব্যথা নিয়ে কথা বলছে, ব্যথা বারবার করে চিকিৎসকের কাছে ব্যথা ব্যথা ব্যথা, আমি চলতে পারি না, আমার এই যে একটা সময় তার চলে গেছে যখন সে নিজের প্রতি কোনো খেয়াল রাখেনি।
হুম। জি। হুম, হুম। জি। জি।
বিশেষ করে মহিলারা যাদের মেনস্ট্রুয়েশন হয়ে শেষ হয়ে গেছে, তারা
হুম। রাইট।
একদম মানে একটা ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা একাকিত্বে ভোগে, তখন তারা চিকিৎসকের কাছে যেয়ে বলছে আমাকে ওষুধ দিন, খালি ওষুধই দিন, কিন্তু আমার আনুষঙ্গিক আমি যদি ব্যায়াম না করি, চলাফেরা না করি, আমার যে জয়েন্টগুলো রয়েছে 330টির মতো আমাদের অস্থি সন্ধি বা জয়েন্ট রয়েছে, সেগুলো যদি আমি না চালাই, মুভমেন্ট না করি, তাহলে আমার এই জয়েন্টগুলো তো কি হবে, তারা নিজেরাই অলস হয়ে যাবে।
হুম। জি।
আর অলসতার কারণ হলো অলস, এই যে হয়ে গেল জং ধরে, এক্স্যাক্টলি এই শব্দটি
জং ধরে যাওয়ার কথা আমরা যদি বলি স্যার, ধরেন আপনি একটা গাড়িতে মোবিল দিচ্ছেন না দীর্ঘদিন, আপনি একটা লোহার আমরা যে বলি কি বলে এটা, জং ধরে যায় অনেকদিন ফেলে রাখলে, আমার শরীরে তো জং ধরে নাই।
রানা, thank you, জং ধরে যাওয়া, একেবারে জং। এবং এই জং যখনই সে আবার সামনে ঝুঁকতেছে, সাইড যাচ্ছে, ও ব্যথা ব্যথা ব্যথা, এই যে কথাটা, তখন চিকিৎসককে সে এমন একটা ভয় দেখাচ্ছে যেন সে ব্যথায় শেষ কাতর হয়ে যাচ্ছে।
হুম। হুম।
তখন ওই বেচারা চিকিৎসক, তারা তো আগের দিনে, আমরা তো আমাদের জীবন দেখেনি রানা, আমরা যে মাইলকে মাইল হেঁটে স্কুল করেছি, সাইকেল কোনোভাবে একটা সাইকেল ম্যানেজ করতে পেরে এই লম্বা 15 মাইল 20 মাইল দূরে গিয়েছি, বা আমাদের দেখেছি আমাদের পূর্বপুরুষরা বা আমাদের বাপ দাদারা কত হাট বাজারে গেছে, মাইলকে মাইল ধরে নদী সাঁতার দিয়ে পার হয়েছে।
না। হুম। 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 হুম।
আমরাও সাঁতার এইভাবেই শিখেছি। এখনকার জেনারেশনরা সেটা দেখে, তখন তো কোনো লেট্রিন ছিল না, তো নৌকা ছিল, ব্যায়াম হয়।
তখন নৌকা ছিল স্যার। নৌকাও ছিল স্যার। নৌকা চালাতে গেলেও তো স্যার ব্যায়াম হতো, এই যে নৌকা পাওয়া।
তো এখন সব জায়গায় তো নৌকা নাই, সব জায়গায় তো নৌকা থাকে না।
হ্যাঁ। না।
আর গ্রামে গঞ্জে বর্ষাকালে তো পুরোই পানির মধ্যেই থাকে, পুরো বাংলাই হচ্ছে আন্ডার ওয়াটার, এই 5-6 মাস তো পুরো পানির তলে থাকা।
হুম। পানির নিচে থাকবে।
তো তারপরে এখনকার দিকে জেনারেশনটা মনে করে ওরা তো পায়খানা দেখছে, লেট্রিন দেখছে, হাই কমোড দেখছে, স্যানিটারি লেট্রিন যেটা বলা হয়, স্যানিটারি লেট্রিন তো সেদিন আসলো, এ তো গত 20 বছরে না ব্যাপক পরিবর্তনটি হলো।
হুম। রাইট।
তো এখন এই মানুষগুলো এখন আর ঘর থেকে বেরোয় না। আর যে মানুষগুলো হেঁটে হেঁটে বাইরে যে পেশাব পায়খানা করতে হতো, অ্যাটলিস্ট মানে লেট্রিন করতে হতো, সেটি হচ্ছে না।
হুম। হুম। না।
তারা নিচে বসে না, তাদেরকে তারা ভয়ে হাঁটু ভাঁজ করতে চায় না।
না।
হয়তো আমি বলছি যে আপনি একটু ধীরে ধীরে হাঁটু ভাঁজ করার চেষ্টা করেন, একটু ব্যথাটা কমুক।
হুম।
উনি ধরে নেয় যে আমাকে ডাক্তার সাহেব বলে দিল যে না আর ভাঁজ করবেন না, নিচে বসবেন না।
হুম।
এটি সমূহ ক্ষতির কারণ।
জি।
কারণ আপনাকে আমার আঙ্গুলগুলো আমি বারবার দেখাই আপনাদের কাছে যে এই যদি আমি মুঠি না করি, এতগুলো জয়েন্ট আমার হাতের আঙ্গুলে রয়েছে, প্রত্যেকটাই কিন্তু মুভ করতেছে।
রাইট।
কারণ আমি খাচ্ছি, দাচ্ছি, কাপড় পরতেছি, এটা করতেছি, ওটা করতেছি। তা আমি যদি হাতের আঙ্গুলগুলোও তো জয়েন্ট, এগুলোও তো জয়েন্ট, ঠিক তেমনি আমার শোল্ডার, আমার হিপ, আমার নি, আমার ব্যাক, এতগুলো জয়েন্ট, যে কথাটা বলছি 330টির মতো জয়েন্ট, সেগুলো যদি আমাদের জং ধরায় রাখি, তাহলে ওই ডাক্তারের কাছে যে ডাক্তার তখন কি ওষুধ দিচ্ছে,
হুম। জি। কোন ওই যে আমরা বলি ডাক্তার কেটে খাওয়ালে তো কাজ হবে না।
তখন ডাক্তার ভয়ে ওই ওষুধ দিচ্ছে, কি স্টেরয়েড জাতীয় ওষুধ দিচ্ছে,
<chuckles> জি, স্টেরয়েড। এবং ইনস্ট্যান্ট ব্যথা কমে যাচ্ছে।
ব্যথা কমার আরাম, ওটা তো মদের মতো, মদ, মাদক, মাদকের মতো খাচ্ছি, খেয়ে আমার হয়তো সাময়িক মানে ভাবে, কিন্তু ওর ক্ষতিটা করতেছে আমার শরীরে প্রচন্ড রকমের ওজন বাড়তেছে, আমার ব্লাড প্রেশার বাড়ছে, ডায়াবেটিস বাড়তেছে, চর্বি বেড়ে হার্টের অবস্থা খারাপ করে, হৃৎপিণ্ডের অবস্থা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ। হুম। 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 রাইট।
তারপর আমার হিপ জয়েন্টে এভিএন ডেভেলপ করছে, করছে না?
হুম।
এই এভিএন গুলোর কথাই আমি এতক্ষণ ধরে আবার সবাইকে বলার চেষ্টা করলাম না।
এবং তার ফাইনাল আউটপুট হচ্ছে hip replacement surgery.
hip Replacement, কারণ আর যখন শেষ, আর কোনো রাস্তা নেই, তখন তো হিপ রিপ্লেস করতেই হবে,
AVN এর শেষ স্তর গিয়ে। হুম। জি। না হলে তো ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবে না।
করতে পারবে না,
এবং তার সে বিছানায় একেবারে পড়ে যাবে, আর সে ওখানেই তার শেষ, বিছানায় তার জীবন শেষ হবে আর কি।
শেষ হয়ে যাবে।
আমাদের কাছে অনেকে প্রশ্ন করছেন স্যার, আমরা একটু প্রশ্নের উত্তর দেই।
জি
খায়রুল আলম লিখেছেন, স্যার আমার কোমরে সমস্যা, L4 L5, এখন অটো চালাইতে চাই, পারবো কি স্যার? অটো মানে আমার যে
হ্যাঁ, অটো মানে বলছি আমি, এখন তো সব অটো হয়ে গেছে, এখন রিক্সা আর নাই, ম্যানুয়াল রিক্সা আর নাই, সবাই
উনি লিখেছেন যে আমি আপনাকে দেখিয়ে এসেছিলাম, বয়স 30, উচ্চতা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি, ওজন 38 কেজি আমার।
38 কিলো, 5 ফিট 5, তো ও তো না না এটা খুবই কম, এটা তো আন্ডার হয়ে গেছে।
38 কিলো। হ্যাঁ, ওজন কম, আন্ডার। হ্যাঁ।
5 ফিট 5 হলে তার ওজন হওয়ার কথা ছিল 50 কিলো, 50 হলে ঠিক হতো।
হ্যাঁ।
কাজে এটা তো না না না, ওরা সে হাঁটাহাঁটি করতেছে।
তার তো L4 L5 এ তো ঝামেলা হওয়ার কথাও না।
আমি নিশ্চয়ই বলেছি তাকে যে একটু আমি তো ওজন বেশি বাড়তে দিতে চাই না, কারণ ওজন বাড়লে আর কমানো যায় না।
কিন্তু এটা বেশি কম।
কিন্তু এটা 38 হলে এটা খুব, এটা হয় না, এটা আমার মনে হচ্ছে ভুল কথা বলছে।
স্যার আমার ডান পা, উনি বলছে যে আমার ডান পায়ে ব্যথা ওঠেও মাঝে মধ্যে অবশ হয়ে যায় মনে হয়, ও L4 মনে হয়।
মনে হয়, মনে হওয়ার মনে অনেক কিছুই মনে হয়, আমারও মনে হয় আমার এই ক্যান্সার হচ্ছে, আমার এটা প্যারালাইসিস হয়ে যাচ্ছে, অনেক কিছুই মনে হবে, কিন্তু মনে করার কোনো কারণ নেই।
হুম। জি।
সাহস রাখেন, ভাববেন যে মরতে তো একদিন হবেই, কিন্তু আমি সাহস করে সবকিছুই করব, তাহলেই কিন্তু অনেকটাই।
জি। জি। অটো চালাতে পারবেন, সমস্যা নেই।
কেন চালাতে পারবে না?
জি স্যার। এমনি নাইমুর লিখেছেন স্যার আমার বা পায়ের গোড়ালিতে প্রায় 1 বছর হলে ব্যথা, কি করলে ব্যথা সারবে স্যার? গোড়ালিতে ব্যথা।
পায়ের গোড়ালিতে ব্যথা হলে গরম সেক দিবে, গরম পানিতে ডুবায় নাড়াবে, একটু একটু পেছন দিকে উঁচু হিল পরবে, তারপরে নাড়াতে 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 ওটা চলে যায়।
হুম। হুম। হুম।
আর যাতে খেয়াল করতে হবে যে জুতো যখন পরা হয় সে জুতোর জন্য ঘর্ষণ না লাগে, সেটি গুরুত্বপূর্ণ।
হুম। হুম। রাইট। জি। এবং এইটা ঝামেলাটা হয় হচ্ছে স্যার, ব্যথা ঘুম থেকে ওঠার পর মাটিতে পাও রাখা যায় না, প্রচুর ব্যথা।
ওটা তো প্লান্টার ফেসিয়াইটিস, এটা কিন্তু নিচে এইখানে পায়ের গোড়ালির নিচে যেটা, সেইখানে হলো প্লান্টার ফেসিয়াইটিস।
ওই যে আমি বললাম যেটা, এটা হ্যাঁ। হ্যাঁ, নিচেরটা। হুম।
এটাকে বলা হয় যে এটা খুবই হয়, পা মানে বিছানা থেকে নামলেই মনে হয় যেন ব্যথায়, কিন্তু কিছুটা স্টেপ কয়েকটা নিলে একটু নড়াচড়া করলে আবার ঠিক হয়ে স্বাভাবিক হয়ে যায়, আবার ব্যথা হয়।
হুম। স্বাভাবিক হয়ে যায়। কি করবে স্যার এক্ষেত্রে?
নরম জুতা পরবে, এক্সারসাইজ করবে, ওজন নিয়ন্ত্রণে রাখবে, গরম পানিতে ডুবিয়ে নাড়াবে।
হুম। হুম।
কোনো ইনজেকশন এখানে দেওয়ার দরকার পড়ে না, কারণ এটা অটোমেটিক আসে, অটোমেটিক চলে যায়।
জি।
এখানে কেউ কেউ বলে যে ওই যে একটা হাড্ডি দেখায়, ওই যে স্পার, আমরা বলি ক্যালকেনিয়াল স্পার হয়েছে, ওইটা নিয়ে কোনো কারণ নাই।
এক্সট্রা হাড্ডি বেড়ে গেছে। <chuckles> হুম।
কারণ যখনই দুর্বল হয় হাড্ডি মাংস, তখনই হাড্ডি একটু বড় হয়, আবার যখন সবল হবে তখন হাড্ডি আর থাকবে না, ওই যে এক্সট্রা হাড্ডি থাকবে না।
হুম। জি, রাইট। জি। মোসাম্মদ মর্জিনা লিখেছেন স্যার আমি একজন মহিলা, বয়স 27, আমার হিপ জয়েন্ট একটা মরে গেছে আজকে 3.5 বছর, এখন আমার বেবি হইছে আজকে 15 দিন, আমি কতদিন পর অপারেশন করতে পারবো?
হ্যাঁ,
হাঁটুতে মাঝে মাঝে ব্যথা করে। অর্থাৎ তার 27 বছরের একজন যুবতী আর কি, তার 15 দিন আগে বেবি হয়েছে, মর্জিনা, তার হিপ জয়েন্ট নষ্ট একটি, এবং সে
নাম মর্জিনা, বাহ, ভেরি গুড, ভেরি গুড বাচ্চা। আমি এটাই বলি যে বাচ্চাকে বাচ্চা নেওয়া আগে, তারপরে বাবা অন্য কথা।
হুম। জি।
তোমার যখন বাচ্চা হয়েছে, বাচ্চার কেয়ার নাও, এখন কোনো দরকার নাই, 6 মাস যাক, ওই যেগুলো বলি যে একটু ভাঁজ করা, সোজা করা, সবই করতে থাকুক মর্জিনা, আর কোনো ভয় নাই রে মা, একটু সময় নিতে হবে, বেবিটা বড় হোক, বুকের দুধ খাচ্ছে বেবি, আলহামদুলিল্লাহ ভালো কথা, একটু সময় যাক, 6 মাস যাক, তারপরে আমাকে দেখাক বা কাউকে দেখাক, তাহলে তখন সেটা বিবেচনা করে দেখতে হবে।
6টা মাস একটু। জি। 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 জি।
আমি তো বলি যে এটা নিশ্চয়ই এভিএন হয়েছে,
জি।
এবং এভিএন হয়ে তার হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে, হ্যাঁ,
সে বলছে যে কি এটা মরে পচে গেছে, মরে গেছে আর কি, মানে এভিএন হয়েছে এবং হয়তো ব্লাড সাপ্লাই নাই এবং লাস্ট
পচে গেছে, মরে গেছে, ওই যে ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে গেছে। হোক, আমি তো বলেছি যে আমাদের অনেক রুগীরা আমরা ওয়েট করাচ্ছি, 1000-এর উপরে আমরা পাইপ লাইনে রাখছি যে অপারেশন তো করা যাবেই যে কোনো সময়, কিন্তু অপারেশন না করে এই কম বয়সী মানুষদের ভালো করা যায় কিনা।
1000-এর উপরে আমরা পাইপলাইনে আছি। জি জি। রবি মোহাম্মদ লিখেছেন, স্যার আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমার হিপ জয়েন্টে অপারেশন দরকার, আপনার সিরিয়াল না পেয়ে আমরা সরাসরি আসতেছি বরিশাল থেকে, আসলে কি দেখানো যাবে?
যাবে, দেখানো যাবে, কোনো অসুবিধা নেই, আসে পরিচয় দিবে, মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিলে আর একটু ফ্যাসিলিটিস পাবে।
অবশ্যই দেখানো যাবে, অসুবিধা নেই। প্রথমত হচ্ছে হিপ জয়েন্টের আসতে ফ্যাসিলিটিস, ওনার বাবা মুক্তিযোদ্ধা, ওনার হিপ জয়েন্টের সমস্যা, অসুবিধা নেই, আপনি এসে শাওনের সাথে যোগাযোগ করবেন, 317 নম্বর রুম, শাওনের সাথে যোগাযোগ করলে ও ব্যবস্থা করে দেবে।
মুক্তিযোদ্ধা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। হ্যাঁ
ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন, দেখে দেবে।
হ্যাঁ, রাইট,
এমডি শাহিনুর রহমান লিখেছেন, বাম পাশে রিপ্লেসমেন্ট করা হয়েছে কিন্তু বাম পাশে বসলে এখনো ব্যথা অনুভব করি স্যার, কেন স্যার?
ওটা মনে হবে, কিন্তু ওটা কোনো চিন্তা নেই। রিপ্লেসমেন্ট করা হয়েছে, এখন সে দৌড় ঝাঁপ সবকিছু করুক, কোনো চিন্তা, খালি নিচে না বসুক, কারণ বয়স কম নিশ্চয়ই।
হুম।
কাজে এইটা মনে হয়, কারণ একটা তো প্যাথোলজি ছিল, আমরা বলি প্যাথোলজি, সেটা ছিল, তার উপরে রিপ্লেসমেন্ট হয়েছে মাংসগুলো, তারপর তার ওই জায়গার যে পরিস্থিতিটা স্বাভাবিক হয়নি, এটা যে কোনো জায়গায় হঠাৎ করে পরিবর্তন হয়ে গেছে, ইমপ্লান্ট লাগানো হয়েছে।
না, আর আর্টিফিশিয়াল একটা ইমপ্লান্ট ওখানে লাগানো হয়েছে,
ওকে, যে আমি তো উদাহরণ দেই না রানা, যে নতুন বউ একটা নতুন শ্বশুর বাড়িতে গেলে নতুন একটা অ্যাডজাস্ট করতে সময় লাগে, এখানে অ্যাডজাস্ট করতে সময় দিতে হবে।
তাকে অ্যাডজাস্ট হতে সময় লাগে। জি। স্যার আমার এখন ডান পায়ে হিপ রিপ্লেসমেন্ট করতে হবে, কিন্তু আমার ডান পায়ের অপারেশন করতে হবে, কিন্তু আমার ভয় হয় যে ঠিক মতো বসতে পারবো কিনা, মানে এক পাশ হয়েছে আর এক পাশে করতে হবে।
না না, কোনো ভয়ের কারণ নেই, কোনো ভয়ের,
ভয়ের কারণ নেই, এটা হচ্ছে আপনি জীবন যাপন সহজ করার জন্যই অপারেশনটি করেছেন এবং নিশ্চয়ই আপনার উপকার পেয়েছেন, এবং পরেরটা যখন করবেন তখন দেখবেন যে দুই সাইড যখন আপনি করবেন একটা, তখন আর অসুবিধা হবে।
হ্যাঁ আসলে তাই, দুই সাইড হয়ে গেলে আর অসুবিধা।
এটা কারণ স্যার ব্যথা হওয়ার আরেকটা কারণ আছে সম্ভবত, কারণ এক সাইডে করেছে আরেক সাইডে যেহেতু তার অ্যাভিয়ান এখনো রয়ে গিয়েছে, ওই কারণে হয়তো ব্যথাটা করতে পারে।
হ্যাঁ, একটা কথা ওই আগে একটু আগে মর্জিনা বলছিল, সেটা খুব ভালো কথা, তো তার হাঁটুতেও ব্যথা হচ্ছে।
হুম।
অনেকের হয় কি, যখন বহুদিন ধরে হিপে প্রবলেম হয়, তখন কিন্তু ব্যথা চলে যায় অন্য জয়েন্টে, বিশেষ করে হাঁটুতে এবং স্পাইনে, মেরুদণ্ডের মধ্যে।
হুম। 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 হুম।
হ্যাঁ, আমাদের লো ব্যাক পেইন বলি, এটি কিন্তু হয়ে থাকে।
হুম। জি।
মানে একটা নর্মাল ভাবে হাঁটে তো, হাঁটার গেট যেটা বলি আমরা, এইভাবে পা ফেলাচ্ছে কুচকে, কিভাবে যেন ওই যে মানে চেষ্টা করে বা কেসলিয়ে কেসলিয়ে হাঁটতেছে।
হুম। হুম। মানে মানে একটু কষ্ট করে হাঁটে।
হ্যাঁ, এই হাঁটার জন্য স্পাইনে, মেরুদণ্ডের মধ্যেও চাপ পড়ে, ওখানেও ব্যথা শুরু হয়, হাঁটুর মধ্যে ব্যথা।
হাঁটুতে।
এই জন্য প্রায় রোগীরা বলে আমার হাঁটু ব্যথা হচ্ছে, হাঁটু দেখেন।
হুম। আমার কোমরের সমস্যা, হাঁটুতে কেন ব্যথা হচ্ছে?
এমনকি কালকে একটা রোগী দেখছি ওনার হাঁটু নিয়ে আসছে, তবে যেহেতু আমার টিমের সবাই এক্সপার্ট, ওদের হিপটা একটু দেখি তো, দেখা গেলো হিপ আটকে গেছে পুরো।
হুম। হুম।
ওটা কিন্তু উনি বলেই নেই, উনি বলছে আমার হাঁটু ব্যথা, বয়স্ক মানুষ, 60 বছর, হিপে কোনো মুভমেন্ট নেই, কিন্তু ওনার হিপ নিয়ে ওনার কমপ্লেন নেই।
না। হুম। কিন্তু হিপের মুভমেন্ট নেই। আচ্ছা।
তারপরে বলতেছে যে তাহলে তো আপনি দেখেন হিপটা তো টোটালি বন্ধ হয়ে গেছে। তো বললো আমার বোধহয় এটা একসময় টিবি হয়েছিল, তারপরে ওটা খেলা টিবির ওষুধ খেয়েছি ভালো হয়ে গেছি, কিন্তু ভালো তো সে হয় নাই।
হুম। না।
এই যে মানুষের অ্যাডাপ্টেবিলিটি, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
সে কিন্তু সে ওই পরিস্থিতিতে তারপরেও সে কোনো কমপ্লেন নেই, কারণ ওই যে ব্যথা তো নাই, কারণ ফিউজ হয়ে গেলে ব্যথা হয় না তো।
সে তার মুভমেন্ট বন্ধ, তারপর এখানে কোনো ব্যথা নেই, তাহলে ব্যথা। হ্যাঁ। আচ্ছা, ফিক্সড হয়ে গেলে।
একবার যদি ফিক্সড হয়ে যায় জয়েন্ট, তখন আর ব্যথা ওখানে হয় না।
হ্যাঁ।
কিন্তু তার ওই যে বললাম মুভমেন্ট তার রেস্ট্রিকশন হয়ে গেছে, তার হাঁটুতে ব্যথা হচ্ছে, তার মেরুদণ্ডের মধ্যে ব্যথা হচ্ছে, সে ওগুলো কমপ্লেন করতেছে, ওগুলো বলেছে, কমপ্লেন করেছে, কিন্তু তাকে ওই হিপ না ঠিক করা পর্যন্ত হাঁটু ব্যথা যাবে না।
হুম। কোথায় হাঁটু ব্যথা নিয়ে আসলো, কোথায় হিপ জয়েন্টের মুভমেন্ট। আচ্ছা, মূল চিকিৎসা এখন হচ্ছে হিপে।
মজা হলো হ্যাঁ, মূল সমস্যা অ্যাড্রেস করতে হবে।
আচ্ছা, অ্যাড্রেস, জি। এই কারণে স্যার অভিজ্ঞতার একটা ব্যাপার থাকে।
<laughs>
নাইমুর রহমান লিখেছেন, আমার বয়স 23, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, ওজন 72 কেজি, মানে বেশি।
হ্যাঁ, এটা আবার বেশি 72 হলে, হ্যাঁ
অতিরিক্ত ওজন বৃদ্ধি হয় মনে হয় বা পায়ের গোড়ালিতে ব্যথা করে, করলে ওজন কমে এবং ব্যথা সারবে যদি, মানে ওজন কমালে আপনার ব্যথা কমে যাবে।
ব্যথা কমে যাবে, এক্সারসাইজ করবে, যেভাবেই হোক শরীর নাড়াতে হবে, যেভাবেই হোক।
হুম, হুম। হুম।
আচ্ছা, নেক্সট,
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
অনেক ধন্যবাদ।
স্যার আমার ankylosing arthritis, ankylosing spondylitis, Shahinur Rahman, ওই একটু আগে যার এক পায়ে করেছে যেটা।
ankylosing spondylitis, হ্যাঁ ওই arthritis, হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্কাইলোজিং আমরা, হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্কাইলোজিংটা হচ্ছে ওই জায়গায় তার ওই জন্যই হচ্ছে।
হ্যাঁ।
অ্যাঙ্কাইলোজিং কথাটা আসছে, অ্যাঙ্কাইলোজিং মানে হলো স্টিফনেস, মানে ফিক্সড হয়ে যাওয়া।
হুম।
স্পন্ড মানে হলো মেরুদণ্ড, এটা মেরুদণ্ড থেকেই রোগটা শুরু হয় বলেই একে বলা হয় অ্যাঙ্কাইলোজিং। এটা হলো গ্রিক শব্দ। অ্যাঙ্কাইলোজ কি বললাম? অ্যাঙ্কাইলোজ মানে ফিউজড হওয়া বা স্টিফ হয়ে যাওয়া, মানে একদম নো নড়ন চড়ন।
জি। হুম, হুম,
এটা হলো অ্যাঙ্কাইলোস, এটা হলো গ্রিক। আর স্পন্ড মানে গ্রিক মানে হলো মেরুদণ্ডের যে আমরা যেটা কশেরুকা বলি, এই মেরুদণ্ডের হাড়গুলোকে বলা হয় মানে স্পন্ডোলাই।
হুম।
ওখানে যখন ইনফ্লামেশন হয়, লাইটিস, স্পন্ডোলাইটিস, হ্যাঁ, তখন হচ্ছে ওটা ওখানে প্রদাহ হচ্ছে।
হুম। হুম, হুম। জি। হুম।
এখন ওই প্রদাহটা আবার প্রদাহ তো আমাদের ভাগ করতে হয়।
হুম।
একটা হলো জীবাণু দিয়ে প্রদাহ, মানে টিউবারকুলার জীবাণু অর্থাৎ টিবি জীবাণু দিয়ে, কিংবা আমাদের যেগুলো আমরা বলি সেপটিক আর্থ্রাইটিস, সেগুলো হলো আমাদের এগুলো জীবাণু দিয়ে হচ্ছে।
হুম। হুম।
আর একটা হচ্ছে নন এই সেপটিক বা এগুলো দিয়ে নয়, সেটা হচ্ছে এই যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এগুলো হলো অটো ইমিউন ডিজিজকে আমরা আলাদা করা হয়েছে।
হুম। মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে যে,
হ্যাঁ, এটা এটা ফ্যামিলিয়াল ভাবে আসতে পারে, পারিবারিক ভাবে আসতেছে, এবং ওইটাই ম্যাক্সিমাম অ্যাঙ্কাইলোজিংটা। তার ওই যে আছে একদিকে,
এবং সে বলছে কিন্তু স্যার, এই যে দেখেন, আমার মাজা এবং ঘাড়েও ব্যথা করে স্যার, কারণ তার এনকাইলোজিং স্পন্ডিলাইটিস ছিল, এক সাইডে সে রিপ্লেসমেন্ট করেছে, আর এক সাইড এখনো করেনি, এবং তার ব্যথা এই কারণে সে স্বাভাবিকও হতে পারছে না।
হ্যাঁ ওই তো, হ্যাঁ মাজায় হচ্ছে, মাজায় তো ধরবে, কারণ আমাদের মানে অ্যাঙ্কাইলোজিং এর নিয়ম হচ্ছে অ্যাক্সিয়াল বলে, মানে এটা হলো সেন্ট্রাল অ্যাক্সিস, আমাদের এই নেকটা আটকে যাবে, এই ঘাড় ঘুরাইতে পারবে না, তারপরে মেরুদণ্ড আটকে যাবে, ভাঁজ করতে পারবে না, সোজা সাইডে যেতে পারবে না, তারপরে হিপ ইনভলভ করবে।
হুম। হুম। হুম।
হিপ যখন ইনভলভ হয়ে যায় তখন একেবারে বন্ধ হয়ে যায় সব। Thank you.
তাহলে স্যার ওই Opposite যে ইয়েটা ওটা রিপ্লেস করলে কি সে ভালো থাকবে?
ওটা করতে হবে, ওটা করলে হয়ে যাবে, হ্যাঁ ভালো হয়ে যাবে। হ্যাঁ,
জি স্যার। খায়রুল আলম লিখেছেন, আমি গরিব পরিবারের সন্তান, গত জানুয়ারি মাসে দেখিয়েছিলাম, 2 মাস পর দেখা করার কথা বলেছিলেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে যেতে পারিনি। এটা কি কারণে আপনি দেখিয়েছিলেন? এভাবে তো আসলে স্মরণ রাখা সম্ভব না।
কারণটা জানতে হবে।
আপনি গত জানুয়ারি মাস মানে হচ্ছে 7 মাস আগে স্যারকে দেখিয়েছেন, একজন মানুষের পক্ষে জানা সম্ভব?
হিপ
আপনি ডিটেলস লেখেন, ওষুধের নাম লিখেছেন এবং মিরাগ্যাবলাইন, মাইক্রোলাইন, মানে এভাবে আসলে আপনি ডিটেলস যদি লিখতেন তাহলে আপনার পক্ষে, আমাদের পক্ষে আপনার কিছুটা সহযোগিতা করা সহজ ছিল, কিন্তু আপনি আসলে লিখতে পারেন।
না ঠিক আছে। আর আমার কাছে আসলে আমি তো সবচেয়ে কম ভিজিট রাখি, কারণ এখানে হাসপাতাল তো প্রাইভেট হসপিটাল।
<chuckles> এবং স্যার গরিবদের হসপিটাল, গরিবদের ডাক্তার বলা হয়।
আমি বলি যে আমার কাছে বেশি ফি নেওয়ার কোনো দরকার নেই, আমি হাসপাতাল অথরিটিকে তো বলে দিয়েছি, তারা অন্যরা বলে যে আপনি সিনিয়র লোক, আমাদের তো ওখান থেকে আবার পয়সা কেটে রাখে।
এবং হ্যাঁ।
আমি বলি নো, আমার কাছে যারা আসে তারা সাধারণ মানুষ, গরিব মানুষ, এদের কাছে একটা লিমিটেড রাখতে হবে।
জি
সেজন্য অন্যরা যেমন রাখে আমার কাছে রাখে না।
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার আপনাকে। ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ রানা, দর্শকদের ধন্যবাদ।
ভালো থাকবেন এবং দর্শক আপনারা ভালো থাকবেন। জি, এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আপনারা ব্যথামুক্ত জীবনযাপন করুন তেমনটাই প্রত্যাশা করে, এবং যাদের একেবারেই অচল হয়ে গিয়েছেন যে আপনার হিপ রিপ্লেসমেন্ট প্রয়োজন ভালো থাকার জন্য, তাদের অবশ্যই রিপ্লেসমেন্ট করে নেবেন। বাংলাদেশের প্রতিটি হসপিটালে, অর্থাৎ ভালো ভালো সেন্টার যেগুলো আছে এবং সরকারি পর্যায়েও হিপ রিপ্লেসমেন্ট সার্জারি হচ্ছে, এবং এই সার্জারিকে বলা হয় অপারেশন অফ the century.
খুব
এই শল্য চিকিৎসার আপনারা গ্রহণ করুন, ভালো থাকুন, ব্যথামুক্ত জীবনযাপন করুন, তেমনটাই প্রত্যাশা করে আজ এখানে শেষ করছি। এবং যাওয়ার আগে আমাদের ইশরাত জাহান, ইশরাতকে আমরা অনেকদিন পরে পেয়েছি, তার সে সালাম জানিয়েছেন, তার উত্তর দিয়ে শেষ করতে চাই।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম ইশরাত, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ইশরাত 4 বছর ধরে ফলো আপে আছে না?
হ্যাঁ, 4 বছর ধরে ফলো আপে আছে ইশরাত।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ ইশরাত যুক্ত থাকার জন্য, এবং ইশরাত সহ যারা এভিএন নিয়ে স্যারের তত্ত্বাবধানে আছেন প্রায় 1000 জনের অধিক, তারা স্যারের কথাগুলো মেনে চলবেন, তাহলে হয়তো আরো অনেকদিন ভালো থাকতে পারবেন এই রিপ্লেসমেন্ট ছাড়াই। আবার কথা হবে, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।